নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে 19শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি এই সপ্তাহ কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো। আসুন জেনে নিই কেমন কাটবে। স্বাস্থ্যের দিক থেকে চন্দ্র রাশি থেকে নবমভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে এই সপ্তাহটি আপনার স্বাস্থ্যের জন্য স্বাভাবিকের চেয়ে কিছুটা ভালো হতে চলেছে। বিশেষ করে সপ্তাহের শুরুটা ভালো যাবে, কারণ এই সময়ে আপনি নিজেকে মানসিক এবং শারীরিকভাবে অনেক সুস্থ দেখতে পাবেন। যদিও মজা এবং পার্টির সময় আপনার অ্যালকোহল খাওয়া এড়িয়ে চলা উচিত, এটা কিন্তু মাথায় রাখবেন সিংহরাশির জাতকরা, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। অর্থাৎ কোনো অকেশনে অনুষ্ঠানে কিন্তু আপনারা অ্যালকোহল এড়িয়ে চলবে, না হলে কিন্তু স্বাস্থ্যের অবনতি হতে পারে। সামগ্রিকভাবে এই সপ্তাহটি অর্থনৈতিক দিক থেকে খুব ভালো যাচ্ছে, কারণ এই সময় আপনি লাভের এবং আপনার আর্থিক অবস্থানকে মজবুত করার অনেক সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে, অনেক সুযোগ পাওয়ার যেমন সম্ভাবনা রয়েছে। অতএব সঠিক কৌশল এবং এটি সম্পর্কে পরিকল্পনা করে শুধুমাত্র এটি ব্যবহার করার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে আপনি যদি হঠাৎ আর্থিক সমস্যার সম্মুখীন হন তবে আপনি তাদের মোকাবেলা করতে প্রস্তুত থাকবেন। চন্দ্র রাশি থেকে সপ্তমভাবে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার পরিবারের সদস্যরা আপনার উদার আচরণের অযাচিত সুবিধা নিচ্ছে, যার কারণে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। তবে তা সত্ত্বেও এই সময় আপনার নিজেকে মজবুত করার এবং আপনার প্রকৃতিকে কিছু পরিবর্তন আনার প্রয়োজন হতে চলেছে। অতএব প্রথম থেকে এটি মনে রাখার আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। এই সপ্তাহে আপনি আপনার পূর্বে অমীমাংসিত কাজগুলি সময় মতো সম্পন্ন করতে সফল হবেন, যার কারণে এই রাশির জাতকদের এই সময় কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষা রাশিফল অনুসারে এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে অনেক সুযোগ থেকে বঞ্চিত হতে পারে। এই কারণে আপনার প্রকৃতিতে আগ্রাসন বৃদ্ধির সাথে সাথে বিরক্তিও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার আবেগ নিয়ন্ত্রণে রেখে আপনাকে অতিরিক্ত চিন্তা ভাবনা করার পরামর্শ দেওয়া হচ্ছে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম রাশিফল অনুযায়ী আপনাদের এই সপ্তাহ কেমন যাবে। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।